মন সংযম করা কঠিন কাজ, তবে অসম্ভব কিন্তু নয়। তার জন্য সুনির্দিষ্ট উপায় আছে। মন সংযমের সমস্ত রহস্যটি ভগবান শ্রীকৃষ্ণ মাত্র দুটি শব্দের দ্বারাই ব্যক্ত করেছেন। একটি হলো অভ্যাস এবং দ্বিতীয়টি হলো বৈরাগ্য। এই দুটি শিক্ষাকে জীবনে প্রতিফলিত করতে গেলে আমাদের ইচ্ছাশক্তিকে সুদৃঢ় করতে হবে, মনের প্রকৃতিকে ভালোভাবে বুঝতে হবে, কয়েকটি উপায় জেনে তাদের অভ্যাস করতে হবে। ইচ্ছাশক্তিকে দৃঢ় করতে গেলে সুখভোগের বাসনাকে জয় করতে হবে, আর জানতে হবে মন সংযমের সঙ্গে কোন কোন বিষয় জড়িত রয়েছে। হিন্দু দৃষ্টিকোণ থেকে মনের স্বভাব সম্বন্ধে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা গ্রন্থে আলোচনা করা হয়েছে এই বিষয়ে। মন সংযমের সাফল্য লাভ করতে গেলে খুব সতর্কভাবে চলতে হবে আমাদের, অযথা যেন মন সংযমের কাজকে আমরা কঠিন করে না ফেলি। মন সংযম সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার। এর উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরের সাথে আমাদের পূর্ণ একত্বের অনুভব করা। এর থেকে মূল্যবান পৃথিবীতে আর কিছুই নেই। মন সংযম লাভের পদ্ধতিগুলি সঠিকভাবে পালন করতে গেলে অনুকূল মানসিক পরিবেশ দরকার। এর জন্য জীবনের কয়েকটি বৈশিষ্ট্যকে অপরিহার্য বলে মেনে নিতে হবে। মন সংযমের জন্য আমাদের দু ধরনের পদ্ধতি ব্যবহার করতে হবে। প্রথমটি মনকে সঠিক লক্ষ্যে পরিচালিত করার জন্য এবং দ্বিতীয়টি জরুরি অবস্থায় ব্যবহারের জন্য। মন যত পবিত্র হবে ততই সংযত করা সহজ হবে। সুতরাং মনকে পবিত্র করার উপায়গুলি আমাদের অভ্যাস করতে হবে। আমাদের উদ্দেশ্য হবে মনে সত্যগুণের প্রাধান্য ঘটিয়ে পবিত্রতার মাধ্যমে তাকেও অতিক্রম করা। এ ব্যাপারে সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে সৎসঙ্গ। মহর্ষি পতঞ্জলি প্রণীত যোগের সঙ্গে বেদান্তের উপদেশগুলি সমন্বয় করে অভ্যাস করলে খুব সহায়ক হবে। যোগের সঙ্গে সঙ্গে বিচারও অভ্যাস করা দরকার। যখন আমরা মনকে সঠিক পথে পরিচালিত করতে পারব, যখন মনকে বশে আনা যাবে, তখন ইন্দ্রিয়গুলিও মনের কথা মতোই চলবে, বিষয়ের সঙ্গে যুক্ত হবে না তখন। অর্থাৎ প্রত্যাহার বর্জিত প্রত্যাহার অর্জিত হবে। মনসংযমের সহায়ক আনুষঙ্গিক উপায় উপায়গুলিকেও কাজে লাগাতে হবে। এই আনুষঙ্গিক উপায়গুলি হচ্ছে সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, মনকে সৎ বিষয়ে ধরে রাখা, কল্পনা শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা এবং হতাশা যাতে কোনোভাবেই না আসে সেজন্য সতর্ক থাকা। ধ্যানের অভ্যাস মন সংযমের পক্ষে সহায়ক, আবার মন সংযম ধ্যানের পক্ষে উপকারী। ভয়ঙ্কর মানসিক অশান্তির সময় যে জরুরি ব্যবস্থাগুলির কথা মহর্ষি পতঞ্জলি শেখানো শেখানো তা হচ্ছে বিপরীত চিন্তার ঢেউ সৃষ্টি করা, অনবরত ভগবানের পবিত্র নাম জপ করা এবং তার চরণে আশ্রয় চাওয়া। চিন্তাধারাকে সুশৃঙ্খল করাই মন সংযমের আসল রহস্য। অবচেতন মনকে সংযত করতে না পারলে মন সংযম করা সম্ভব নয়। অবচেতন মনকে সংযত করতে গেলে মনে সৎচিন্তার প্রবাহ সৃষ্টি করতে হবে। প্রাণায়াম এবং ভক্তি ইত্যাদির অভ্যাস করা দরকার। এসবের মাধ্যমে কুণ্ডলিনীরূপী আধ্যাত্মিক শক্তির জাগরণ ঘটবে। ক্ষতিকর কল্পনা থেকে সাবধান থাকতে হবে। এই মুহূর্তের জন্য নীতিবান হয়ে তার পরের মুহূর্তে মুহূর্তটির জন্য, আবার তার পরের মুহূর্তটির জন্য, এভাবে জীবনের প্রতিটি মুহূর্তের জন্য নীতিবান থেকে এই বিপদের হাত থেকে বাঁচা যেতে পারে।
ঈশ্বর বিশ্বাসীরা মনসংযমের ক্ষেত্রে অনেকটা সুবিধা পান। মন সংযমের সব থেকে সহজ এবং নিশ্চিত পদ্ধতিটি হচ্ছে ভগবানকে ভালোবাসা। যারা ভগবানে বিশ্বাস করে না, তারা নিজেদের ইচ্ছাশক্তির জোরে গুণত্রয় অতিক্রম করে মন সংযম লাভ করতে পারেন। মন সংযম অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমেই আমরা সর্বোত্তম আনন্দ অর্থাৎ আত্মার জ্ঞানময় অবস্থা লাভ করতে পারব। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকে।